হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি অ্যাপাচি আরটিআর টু ভি বর্তমান নিউ মডেল একটি বাইক দেখতে পাচ্ছেন, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইক কেনা নতুন বাইক কেনা সেম কথা, বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দিলে খুব অল্প কিলোমিটার চলা নতুনত্ব বাইক। সামনের টায়ার কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন গ্রিপ ট্রিপ সব আছে এখনো নতুন বাইকের। মাডগার্ড কন্ডিশনও একদম ভালো, সামনের লুকস কন্ডিশনও ভালো। বাইকে কোনো ধরনের একটি শূন্য পরিমাণ দাগ বা ঘষা মাজা কোনো কিছুই নাই, পুরো বাইক একদম ভালো কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ইঞ্জিন কন্ডিশনও একদমই আনটাচ অবস্থায় আছে, ফুল ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশনও একদম বেস্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, অন টেস্ট, আমাদের বগুড়া শোরুমেরই গাড়ি, মালিকানাও চেঞ্জ করে দেওয়া যাচ্ছে সঙ্গে সঙ্গে, সমস্যা নাই। একশো ষাট C C Apache R T R two V, বর্তমান নিউ মডেল, মোটা চাকা কিন্তু। এই সাইড থেকেও যদি ইঞ্জিন কন্ডিশন দেখা, দেখতে পাচ্ছেন একদম আনটাচ ইনটেক। শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। তো এখন আমি আপনাদেরকে যদি দেখাই বাইকটি আসলে কত কিলোমিটার চলছে, বাইকটি চলছে হচ্ছে আপনার তেরোশো কিলো, তেরোশো কিলোমিটার চলছে। সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট। বাইকটি এখন বর্তমান স্টার্ট অবস্থা আছে, আপনার সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন, একদম ভালো কন্ডিশন আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এই বাইকটির প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, হালকা একটু সম্মানী আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানী আছে। আমাদের শোরুমে বিভিন্ন মডেলের অনেক বাইক আছে, আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।